নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখো সম্পূর্ণ অন্যরকম। আজকে রাত 10টার সময় আমি ভিডিওটা অন করলাম। হ্যাঁ বন্ধুরা, ভাবছিলাম যাবো না যাবো না, যেহেতু তার আগের দিন আমরা রাত ভোর 4টের সময় বিয়ে বাড়ি থেকে এসেছি। তারপর তো সারাদিন দোকানদারি আছে, রাত্রে তো ভালো করে ঘুমও হয়নি, সকালেও তো ঘুমাতে পারিনি। হ্যাঁ, আবার মনিদি আসেনি, মানে কত রকমের যে কাজ বলার মতো না। তারপর তো সারাদিন দোকান তো আছে, এ আসে তো ও আসে না, ও আসে তো সে আসে না। মানে ভগবান কেন যে আমার সঙ্গে এতটা পরীক্ষা নিচ্ছে আমি ভেবে পাচ্ছি না। মানে সত্যিকার জানি না, এই দুটো মাস আমার প্রচুর কষ্ট হচ্ছে। মানে সবাই জানে আমরা ঘুরতে যাব, তা সত্ত্বেও সবাই ইচ্ছে করে বেরিয়ে যাচ্ছে। মানে কেন জানি না এরকম করছে, ওরা প্ল্যান করেই করেছে হয়তো। কেন আমি ওদেরকে বলেছিলাম যে তোরা আমরা ঘুরে আসি, তোদের যদি কোনো প্রবলেম হয় বল, কিন্তু বললোই না, হঠাৎ মাত্রই বেরিয়ে গেল। আর চলো বন্ধুরা, এখন রাত 10টা বাজে, আমার মেয়ে জুতোটা কিনেছে, তোমাদের দেখিয়ে দিল। আর আমাদের না নিমন্ত্রণ করতে এসেছিলো, তাদের না কীর্তন হচ্ছে। কালকে এসেছিলো, কাল তো আমরা বিয়ে বাড়ি গেছিলাম, তাই নিমন্ত্রণ হয়নি, তাই আজ সকালেও বলে গেল। আমরা তো যাবো নাই বলছিলাম, কিন্তু কি বলবো বলো তো, আমাদেরকে যাবো না বলতে তোমার দাদাভাই তো বকলো যে একটা মানুষ এতবার নিমন্ত্রণ করতে আসলে যেতে হয়। তখন আমরা রাত 10টা বেজে গেছে অলরেডি তাদের বাড়ি গেছি। আর এই দেখো, এই যে আমাদের রাখি বাবু, রাখি হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের দোকানের কাস্টমার। আর এই রাখিদের বাড়িতেই আমরা গেছি, আর খুব ভালো।
এই প্রত্যেক বছর এই তারিখেই পুজো হয়।
ঠিক আছে, এবছর থেকে যা আসলাম, এবার থেকে প্রতি বছর
আবার আসবে। হ্যাঁ, আমি তো খুব খুশি হয়েছি।
আমরা কত রাত্রে এসেছি, রাস্তায় মনে একটা টোটো পাবো না জানো তো। শুধু ওর মা দুদিন আমাকে নিমন্ত্রণ করতে গেছে, ওই জন্য লাস্টে বাবা বলে তুমি আগে যাও, দেখ আমি লিপস্টিকও পরিনি, চলে এসেছি। আমি যেরকম হয়তো সবাই আমাকে সেইভাবেই ভালোবাসে। ও রাখি আমাকে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, ওর জন্মদিনেও গেছিলাম, ওদের বাড়ি কোনো কিছু হলেই আমরা যাই অবশ্যই। এবার এরপরে ওর বিয়েও হবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। এইটা নাকি ওরা যখন বাংলাদেশে ছিল, ওদের একটা মানে কি বলি বলো তো, গুরুদেব না কি জানি না, ওর বাবাকে একটা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছিল, তাতে টাকা ভর্তি ছিল, আর সেই ভাণ্ডারটাকেই পুজো করে। ওদের নিয়ম নাকি এইরকম। আর খিচুড়ি আর পায়েস হয়, আর ভীষণ মানে সুন্দর লেগেছিলো ঠাকুরের ভোগ বলে কথা। আর তোমার দাদাভাই আসেনি বলে তার জন্য দেখো সে কী করছে, সব প্যাকেট করছে তোমার কাকু মানে তোমার দাদাভাইয়ের জন্য পাঠাবে বলে। আর এই দেখো আমার পাতে কতগুলো মিষ্টি দিয়ে দিয়েছে, আমি না না করছি শুনলোই না। এটা হচ্ছে রাখির মা। রাখির মা এতটা ভালো, এতটা এত ভালো বলার মতো না। মানে সত্যিকারে রাখি যেরকম আর রাখির মা সেরকম। আমার মনে হয় নিজের থেকে মনে হয় অপর লোক মানে বাইরের লোক বেশি আপন হয়। আর এক একজন আছে এমনই হয়ে যায়, মানে যেন নিজের থেকে বেশি কিছু না, ওরা এমনই। প্রথম আমি গেছি, আমার ছেলে কিন্তু 3-4 বার গেছে। দেখো আমরা কিন্তু বেরিয়ে এসেছিলাম, খাবার নিতে ভুলে গেছিলাম। ওই রাখি দেখবে ছোটো ছোটো খাবারটা নিয়ে আসছে ওই যে।
ও তো একদম ছাড়বে না, টোটো ঠিক করে দিচ্ছে। আমি বললাম টোটো ঠিক করে দিতে হবে না, আমরা নিয়ে নেবো টোটো। চলো বন্ধুরা, আমরা এখন বাড়ির পথে রওনা। আমি কিছু কিছু কথা তোমাদেরকে দিতে পারলাম না, ওদের বাড়িতে গান চলছিল আর জোরে জোরে, যেহেতু এক্ষুনি যদি কপিরাইট পড়ে যায় ওই জন্য দিতে পারলাম না। আমি, আমার ছেলে, আমার মেয়ে তিনজনেই যাচ্ছি, কারণ রাস্তায় কোনো মানুষ নেই। চলো বন্ধুরা, তারপরের দিনের এই ভিডিওটা। আর এইটা আমি নিয়েছি কাশ্মীরে যাওয়ার জন্য, তোমার দাদাভাই কলকাতা থেকে এনেছে। আর আমার জন্য কিছু যদি আনে, আমাদের দোকানের স্টাফেরা আগে নিয়ে ওটাকে ইউজ করে, তারপরে তো আমি ওদেরকে নিজের ছেলের মেয়ের মতনই ভালোবাসি, তার জন্য। এটা হচ্ছে আমাদের রিয়া, রিয়াকে তো তোমরা চেনো সবাই। দোকানপাট বন্ধ করে এখন বাজে 9:30, বাড়ি চলে এলাম। আর কিছু মাংস নিয়ে এসেছিলাম, যেহেতু আজকের মাংস খেতে ইচ্ছা করছিলো। হ্যাঁ, তোমরা এক্ষুনি বলে বসবে যে বিয়ে বাড়ি গেলে আবার কেন বাড়িতে একদিন পর মাংস। হ্যাঁ বন্ধুরা, বিয়ে বাড়িতে যতই ভালো মাংস খাওয়া, বাড়ির মাংসটা যেন বেশি সুন্দর লাগে। হ্যাঁ, তারপরে একটা বড় কাজ নিয়ে বসে গেছি। এই দেখো, কাশ্মীরে যাব, আমাদের এসে দেখি বাবলা সব খুলে ফেলে দিয়েছে, জানি মা আর গুছোচ্ছে না, তাই আমাকে হাতে নাতে করতে হবে। আমার বাবলা বসে গেছে, ওর বাবা আসবে আর আমি আসবো। এখন ওর বাবাকে বলছি তুমি একটু জাস্ট রান্নাটা করো, আমি আর বাবলা গুছোই। এত জিনিস গুছোতে কতক্ষণ যে সময় লাগবে না জানি কতটা সময়।
ব্যস্তর মধ্যেও কিন্তু সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, বলে না, মানে ইচ্ছে ছিল সবাই মিলে যাব, সব প্ল্যান করেছিলাম, দোকানে সব ঠিকঠাক থাকবে, কিন্তু উল্টোটা হয়ে গেছে। এখন চিন্তা করছি কেন আমরা টিকিটটা করেছিলাম, যাই পারো এখন তো টিকিট হয়ে গেছে। আর ভগবান হয়তো আমার উপর পরীক্ষা নিচ্ছে, আর কিছু না। কিন্তু এতদিন ধরে গুছোবো গুছোবো, কিন্তু টাইম করেই পাচ্ছি না। এ আসে তো ও আসে না, ও আসে তো সে আসে না, এই করছে। আর যেহেতু বসন্ত উৎসব আছে, তাই এত রাত্রে বসেছি। আর তোমার দাদাভাই ওই রান্না করছে, দেখতে পাচ্ছ। আমাকে দেখে সে বলছে তুমি গোছাও, তুমি আর বাবলা, এই যে আমি আর বাবলা গুছোচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর চলো, আর আমাদের টুনটুনি বুড়ি ওই ঘরে পড়ছে। সবাই কাজ করে আমাদের ঘরে, কেউ রেস্ট নেয় না আর বসে না। তাই ভাবলাম মানে সবসময় খাটাখাটনি হয়, একবারে।
ট্রলি গুছোচ্ছি, ট্রলি আর গুছিয়ে উঠতে পারছি না। এত জিনিস, এত জিনিস কোথায় রাখবো? কত দিন ধরে কত জিনিস কিনেছি, এইটুকুনি ট্রলিতে 13 দিনের জন্য জিনিস, ভাবা যায়? ওর বাবা তো রীতিমতন আমাকে বকছে, গালাগালি দিচ্ছে। কেন বলো তো? যে কারণ হচ্ছে তুমি এত নিচ্ছ, কখন পরবে, কখন সাজবে, তুমি সব জিনিস ফেলে আসবে। তার উল্টো পাল্টা চিন্তাধারা। আমি এখন বললাম না গো ফেলবো না। এই প্যান্টগুলো নিয়েছিল মাত্র 40 টাকা করে। তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ব্লগে, আমি শপিং মলে গিয়ে এত কিছু কিনেছি, এত কিছু কিনেছি, এই সেইগুলো কি সুন্দর লাগছে না বলো তো? আর এই যে আমি এখন বক বক। আমার ছেলে নিয়েছে 6খানা থেকে 7খানা সোয়েটার। আচ্ছা বলো তো, আমরা তো ভিডিও বানাবো, ও কিছুই করবে না। আইফোনটা কিনে দিয়েছি, আইফোনেও ছবি তোলে না, জানো তো। আমি কি করেছি বলো তো, আমার সোয়েটারগুলো বাদ দিয়ে ওদের সোয়েটারগুলোই পরে চেক করছি, কারণ এবার ওইগুলোই পরবো। ওরা একা একা এক একজন নিয়েছে 6-7টা করে সোয়েটার, তাহলে আমরা কোথায় রাখবো? চিন্তাধারা উল্টো করেছি না ঠিক করেছি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে গেঞ্জিটা তোমরা অবশ্যই দেখেছো, এটা তোমার দাদাভাইয়ের গেঞ্জি, সো আমি পরে নেবো। কারণ হচ্ছে ওরা যদি এত এত নেয় তাহলে আমরা কী নেবো? এই কারণে আমি ঠিক করেছি এমন একটা জিনিস নেবো, আমি ছেলে মেয়ে ওর বাবা সবাই যেন পরতে পারি।
আর তোমার দাদাভাই এখন চিন্তায় পড়েছে, রাত এখন 11:30 বাজে, আমরা এখন গোছানো চলছে, পেটে ইঁদুর মনে হয় টন টন করে ছুটতেছে, কারণ হচ্ছে সন্ধ্যাবেলা একদমই কিছু খাওয়া হয়নি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। হ্যাঁ, তোমার দাদাভাই এই সোয়েটারটাও নেওয়ার জন্য খুব প্ল্যান করেছিল। ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকমের, তোমাদের যদি ভালো লাগে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, ফেসবুকের আইডিটাকে এখনও যারা ফলো করোনি প্লিজ করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব।